হ্যালো।
জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই।
জি, আপনার বাম কানে একজন ফোন ধরে রাখা লাগবে।
যে রুগী ওর বাম কানে?
আপনি কি রোগী?
না না না, রুগী আমার ভাই।
ও সরি, আপনাদের সিরিয়াল নাম্বার হচ্ছে কত? 17 নাকি?
হ্যাঁ, ওরকম কিছু বলে না, আজকে বলছেন যে 9টার কথা বলছেন তো।
সিরিয়াল নাম্বার হচ্ছে 17। গাইল আমি বলছি, এগুলো ভয়েস করছি, আপনি খেয়াল করেন নাই। জি, আপনার ইয়াতে ওয়াইফের বাম কানে ফোন ধরে রাখেন, ধরছেন?
আচ্ছা। হ্যাঁ।
উনি আমার সাথে কথা বলবে, আপনি লাউড দিয়ে রাখেন যাতে করে কোনো কিছু বললে আপনি যাতে শোনেন, ঠিক আছে?
আচ্ছা।
বাম কানের সাথে ফোন আপনি একদম লাগিয়ে ধরে রাখবেন। জি ফাতেমা, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
আর একটু জোরে বলবেন, কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনি চক্ষু বন্ধ করে রাখবেন। আমি যতক্ষণ না বলতেছি খোলার জন্য ততক্ষণ পর্যন্ত খুলবেন না, ঠিক আছে?
আচ্ছা।
আর আপনি ভাই, আপনার স্ত্রীর সামনে গ্লাস, কাঁচের গ্লাস দিয়েছেন কিনা? কাঁচের গ্লাস
হ্যাঁ, রাখছি এগুলা।
আপনি সাহায্য করেন, কোরআন শক্তি জাহির করেন, কাফের সাথে মুখের সাথে কোনো সাথ করে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু দেখতেছেন?
একটা হলুদ বিড়াল।
বিড়াল,
হলুদ।
হলুদ বিড়াল
হুম।
কোথায় আছে?
বাসায়।
বিসমিল্লাহ। দেখেন একটা খাঁচা নেট দিয়ে ওই বিড়ালটাকে বন্দি করছি, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
একটি একটা জালের মধ্যে বন্দি হয়েছে না?
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে যেখানে আছেন তাড়াতাড়ি রোগীর চোখের দৃষ্টিগোচর হন, বিড়ালের কাছে আসেন, ওই জিনটার কাছে আসেন। দেখেন ওইখানে আমার দুইজন হুজুর আসছে, দেখতে পাচ্ছেন? সাদা পোশাক পরিত অবস্থায়, দেখতে পাচ্ছেন?
বিড়ালটা তো কথা বলতেছে।
আমার হুজুর দুইজন আসছে, আপনার নিঃশ্বাসের আওয়াজে আমি কিছু বুঝতেছি না।
হ্যাঁ।
হুজুর আসছে দুইজন, সালাম দেন।
হ্যাঁ, আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে।
হ্যাঁ।
হুজুর, ওনার সাথে কি সমস্যা এই রোগী ফাতেমার সাথে? কুফুরি নাকি জিন?
কি বলে?
কুফুরি।
কে করছে তাকে দেখান। দেখতেছেন?
তিনজন।
কারা করছে তাদেরকে দেখান। জিনে করছে নাকি মানুষে করছে হুজুর? কি বলে?
মানুষ।
যারা যে মানুষগুলো করছে তাদেরকে দেখান রোগীকে। দেখতেছেন? চিনছেন?
হ্যাঁ হ্যাঁ চিনছি।
হ্যাঁ ঠিক আছে হুজুর, যে সব কুফরি আছে ধরে নিয়ে আসেন। ধরে নিয়ে আসছে? আনছে?
হ্যাঁ আনছে।
কয়টা দিন কুফরি দিন? কয়টা?
দুইটা।
দুইটা। আর আছে কিনা হুজুর? কি বলে?
আর নাই, আছিল কিন্তু আর নাই।
আছে, ছিল, এখন নাই না?
না, একজন মুসলমান একজন হিন্দু।
একজন হিন্দু একজন মুসলমান আছে কুফরি দিন।
হ্যাঁ হ্যাঁ।
এরা আচ্ছা, এরা কি ক্ষতি করে?
আমার স্বামীকে ছেড়ে দিতে বলে।
ও, তাহলে সমস্যাগুলো এরা করতেছে।
যাদের আমি দেখতে পাচ্ছি আমার সামনে, আমার শাশুড়ি, আমার শ্বশুর আর আমার এক খালাম্মা,
জি। হুম হুম। আর বলবেন না, এদের নাম বলবেন না। আমি বলতেছি হুজুরদেরকে বলেন যে এরা কি যাদেরকে যে জিনগুলো কি ক্ষতিগুলো করে, যাবতীয় ক্ষতি, কি বলে?
তারাই করায়।
ও জিন দিয়ে করাচ্ছে না?
হ্যাঁ, মানে হলো সামনে, আমার সামনে অনেক কিছুই বলে, আমার সামনে সব সময় ভালো ই করে।
আচ্ছা যাও, এগুলো আপনাদের বিষয়। এখন আমি যেগুলো বলতেছি জি হুজুর, ওই ইয়া সাহেব, ওর স্বামীর সমস্যা কি দেখেন তো একটু। ওর স্বামীর সমস্যা কি হুজুর একটু দেখেন। কি কি বলে ফাতেমা আক্তার? আমার হুজুররা কি বলতেছে?
একই অবস্থা।
ওনার জন্য কুফরি করে রেখেছে না?
হ্যাঁ, ওরে আরো বেশি করছে।
কথা কথা করছে, এগুলো দেখান তো, কথায় কথায় গাড়ানো আছে,
একটা আছে বাসার পিছন সাইডে, বাম সাইডে,
আপনি দেখতে পাচ্ছেন?
আর হ্যাঁ আরেকটা আছে রুমের ভিতরে
রুমের ভিতরে গাড়ানো তাবিজ।
গাড়ানো আছে, যে কোনো ওয়ালের মধ্যে, ওয়ালের ভিতর
এটা কি জিনে জিনে করছে? জিন দিয়ে করাইছে?
নিজে করছে।
বলতেছি নিজে তো আর এখানে গাড়ায় না, জিনে গাড়াইছে কিনা জিজ্ঞেস করেন হুজুরদের।
হ্যাঁ হ্যাঁ,
আর কথায় আছে?
আর একটা হয়তো কোনো একটা ছোট গাছের উপরে আছে একটা।
ও আচ্ছা, বুঝতে পারছি। এই হলো সমস্যা না?
হ্যাঁ,
আর কুফরি জিন কয়টা আছে ওর স্বামীর সাথে, রুবেল ভাইয়ের সাথে?
একটা আছে।
ও আচ্ছা, এখন এই হলো সমস্যা। রুবেল ভাই, আপনার এই সমস্যা, আপনার স্ত্রী থেকে আপনার সমস্যা বেশি। কেন করছে হুজুর? কি বলে?
বলতেছে যে অনেক কাজ কর্ম সব কিছুই করবো, মানে তাদের সামনে কেউ কিছু বলতে পারবো না, যা বলবো তাই শুনবো।
এই জন্য করছে না, বশ করার জন্য।
তারপরে টাকা পয়সা এগুলা কখনো, হ্যাঁ বশ করার জন্য। তারপরে আমার প্রতি জানি এতটা ই না থাকে শ্বশুর বাড়ি। তারপরে বলতেছে যে অনেক টাকা রোজগার করছে এগুলা হ্যান ত্যান অনেক কিছু।
বুঝতে পারছি। দেখেন মানুষ কত ক্ষতি করতে পারে।
বাসা থেকে বারবার বিদায় দিতে চায়, যায় না। তারপরও এরকম অনেক কিছুই করব, কিন্তু যাব না কখনো।
ও
আমার সাথে রাগারাগি করবো, শ্বশুর বাড়ির সাথে রাগারাগি।
এই জন্য কুফরিগুলো করছে না।
হ্যাঁ,
আপনাদের ঠিকানাটা কোথায়?
সন্তান হইতে দিব না,
সন্তান হচ্ছে,
হইতে দিব না।
হতে দিবে না তারা সন্তান।
না,
ইন্না লিল্লাহ। দেখছেন কত বড় ক্ষতি করে রাখতেছে। আপনারা কোন জায়গা থেকে বলছিলেন? আপনাদের ঠিকানা
ঢালাপাড়া বাজার, ঘাটাইল থানা।
ঢাকা না?
না, ঢালাপাড়া বাজার, ঘাটাইল থানা।
কোন আপনার স্ত্রীকে বলতে বলেন। আপনার কোন জায়গা থেকে বলছিলেন?
এগুলা সবাই দলাপাড়া,
বলো কোন জায়গায়?
কোন জেলা?
টাঙ্গাইল।
টাঙ্গাইল।
ও আচ্ছা, যাই হোক, টাঙ্গাইল থেকে আপনি, আমি তো কুমিল্লা থেকে, শোনেন শোনেন, আমি কুমিল্লা থেকে আপনাকে যা চালান করতেছি, আপনি সব স্পষ্ট দেখতে পাচ্ছেন তো?
আরো। হ্যাঁ
এখন যাই হোক, আপনাদের অনেক ক্ষতির বর্ণনা করলে শেষ হবে না। এই যে আপনার বাচ্চা হতে দিবে না, আপনার স্বামী বশ করে রাখছে, যাতে অনেক ঝামেলা। আপনি যা কিছু আমাকে শোনাইছেন বুঝতে পারলাম। এখন কি আপনারা কি কাজ করাবেন দুইটাই?
হ্যাঁ,
আপনার স্বামীকে বলেন করাবে কিনা।
হ্যাঁ ভাইয়া শুনতেছি।
জি, কাজ করাবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনারা ইয়ে করেন, জিনগুলোকে ধরে নিয়ে আসেন, কুফরি সবগুলো ধরে নিয়ে আসেন। ওনার স্বামী এবং রোগী ফাতেমা আক্তারের সাথে যতটা কুফরি আছে প্রত্যেককে ধরে নিয়ে আসেন।
হ্যাঁ, এগুলো তো সবাই জানে,
ধরে আনছে?
সবাই জানে।
বলতেছি হুজুররা কি ধরে নিয়ে আসছে?
হ্যাঁ, দোস্ত
কতজন?
তিনজন।
এদেরকে বোতলে ঢুকিয়ে রাখেন।
ঢুকাইছে?
হ্যাঁ।
দাফন করে রাখেন মাটির নিচে একদম পানির লেয়ার পর্যন্ত। করছে?
হ্যাঁ।
না। আর ওনাদের কি খাওয়াইছে হুজুর? দুইজনকে কাউকে খাওয়াইছে কিনা?
খাওয়াইছি।
বের করেন, পেটের ভিতর থেকে বের করেন। আপনি দেখবেন হুজুররা আপনার পেটের ভিতর থেকে বের করবে। এখন আসছে আপনার কাছে?
হ্যাঁ।
বের করেন। পেটের ভিতর হাত দিছে?
হ্যাঁ।
বের করতেছে?
হ্যাঁ।
ওনার পেটের ভিতর কি অবস্থা হয়েছে সেটা দেখান রোগীকে, ফাতেমাকে দেখান। দেখতে পাচ্ছেন
হুম।
কি হয়েছে পেটের ভিতরে?
অনেকগুলো ওষুধ খাওয়াইছে, যার কারণে নানান রকমের সমস্যা।
আচ্ছা, বের করে ফেলেন। আর এমনিতেই পেটের ভিতরে আছে, বডিতে আছে, সব বের করে ফেলেন। বের করছে?
হুম।
ঠিক আছে। ওনার স্বামীর গুলো বের করেন। আপনার স্বামীর কাছে যাবে হুজুররা, আপনি দেখবেন। গেছে?
হ্যাঁ, ওর গাছকেও খাওয়াইছে।
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ।
বের করতেছে?
হ্যাঁ।
পেটের ভিতরে হাত দিছে না?
হ্যাঁ।
বের করা শেষ হলে আমাকে বলবেন।
আর তো অনেক কিছু খাওয়াইছে।
কি কি খাওয়াইছে?
মিষ্টি খাওয়াইছে, তারপর মশলা, তেল, সরিষার তেল, তারপরে রক্ত দিয়া।
মহিলাদের নাপাক রক্ত দিয়ে না?
হ্যাঁ, নাপাক রক্ত।
আচ্ছা, সব বের করেন হুজুর, যাতে কোনো অশান্তি না থাকে। বের করে ফেলছে সব?
বের করে ছাড়া নাই।
বের করা শেষ হয়েছে?
হ্যাঁ।
জ্বালিয়ে দেন সব, ব্রাস্ট করে দেন। আপনি দেখবেন সব ব্রাস্ট হয়ে যাচ্ছে, আগুন ধরে যাবে। জ্বালিয়ে দিছে?
হ্যাঁ।
জ্বলে সব শেষ হয়ে গেছে?
হুম।
আচ্ছা, আবার যেগুলো দাফন করছে তাবিজ ওয়ালের ভিতরে মাটির কথায় কথায়।
সমস্যা নাই না?
না।
বুঝছি, ওনার কোনো সমস্যা নাই,
না, ভয় দেখায়।
শুধু ভয় দেখায়।
হ্যাঁ।
ইয়ে করেন, সিলেট যান একটু, সিলেট বিশ্বনাথ গেছে?
হ্যাঁ।
নাসুনি গ্রামে যান,
হ্যাঁ।
গেছে?
হ্যাঁ।